আলহামদুলিল্লাহ রবিল আলামিন। নিয়মিত আমার সাথে একটু একটু করে আল কুরআন রিডিং পড়ুন। আল কুরআন রিডিং এবং তাজউইদের নিয়মকানুন যারা ভুলে গিয়েছেন, আমরা প্রত্যেকটা ভিডিওতে আল কুরআন পড়ার পাশাপাশি একটু একটু করে নিয়মগুলো উল্লেখ করে থাকি, ফলে আপনাদের ভুলে যাওয়া নিয়মগুলো মনে পড়ে যাবে। সেই সাথে আলোচনার মাঝখানে একটা কুইজ থাকবে, কুইজের উত্তর আপনারা কমেন্টে লিখবেন। প্রথম যে পাঁচজন সঠিক উত্তর দিতে পারবেন তাদের নাম পিন করা কমেন্টে পাওয়া যাবে। আমার 2 মিনিট কোরআন চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকে আমরা দ্বিতীয় পারা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সূরা আল বাকারার 142 এবং 43 নম্বর আয়াত আমরা আজকে পড়ব। যথারীতি তাজউইদের একটি নিয়ম ব্যাখ্যা করার মাধ্যমে আজকে আলোচনা শুরু করতে যাচ্ছি। আমাদের আজকের আলোচনায় দুটা মাদ আছে, মাদ মুত্তাসিল এবং মাদ মুনফাসিল, যেটা দেখতে অনেকটা একই রকম কিন্তু আসলে এর মধ্যে পার্থক্য আছে। আমরা আজকে এই পার্থক্যটা খেয়াল করে নিই। প্রথমত, মাদ্দের হরফের পরে যদি হামজা আসে তাহলে সেই মাদটা বর্ধিত হয়ে মাদ মুত্তাসিল হিসেবে অথবা মাদ মুনফাসিল হিসেবে উচ্চারিত হয়ে থাকে। যদি হামজা একই শব্দে থাকে তাহলে একে মাদ মুত্তাসিল বলা হয়। যেমন আজকের তিলাওয়াতের মধ্যে রয়েছে আসসুফাহাউ, এখানে আপনারা একটা বর্ধিত মাদ্দের চিহ্ন দেখতে পাচ্ছেন। এই মাদটা হচ্ছে মাদ মুত্তাসিল, কেননা হামজা একই শব্দে এসেছে। তেমনি মাই ইয়াশাউ, ইয়াশাউ, এটাও একই ধরনের মাদ, মাদ্দের হরফ আলিফের পর হামজা এসেছে একই শব্দে, এবং সুহাদা, এখানেও এক আলিফের পরে হামজা এসেছে একই শব্দে। কিন্তু আলাইহা ইল্লা, এই ক্ষেত্রে মাদ্দের হরফ আলিফের পরে হামজা এসেছে ভিন্ন শব্দে। যদিও মাদ্দের যেই চিহ্নটা এই মুসাফে আপনারা এই চিহ্ন দেখে পার্থক্য করতে পারছেন, কিন্তু সবসময় এটা সম্ভব হয় না। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই চিহ্নটা আর এই যে ঢেউটা আছে, এই দুটোর মধ্যে একটু পার্থক্য আছে। তাহলে এখানে মাদ মুত্তাসিল এবং মুনফাসিলের মধ্যে ঢেউয়ের চিহ্ন দিয়ে পার্থক্য করা হয়েছে। কিন্তু যদি সেটা করা নাও থাকে আমরা কীভাবে চিনব? যদি মাদের হরফের উপর হামজা একই শব্দে থাকে তাহলে সেটা হচ্ছে মাদ মুত্তাসিল, যদি ভিন্ন শব্দে থাকে সেটা হচ্ছে মাদ মুনফাসিল। আচ্ছা, এটা কতটুকু টানতে হবে? আমরা যেই পদ্ধতিতে পড়ছি হাফস আন আসিম মিন তারিক শাতিবিয়া, এই পদ্ধতিতে এই দুইটা মাদ্দি দুই আলিফ পরিমাণ টানতে হবে, অর্থাৎ মুসা বলতে যতক্ষণ সময় লাগে। তাহলে সুফাহা উ মাদ মুত্তাসিল আমরা যতক্ষণ টানবো, আলাইহা ইল্লা, এটাও ততক্ষণ টানবো। এই দুইটাই দুই আলিফ পরিমাণ হবে মুসা বলতে যতক্ষণ সময় লাগে। আরেকটা জিনিস আপনাকে খেয়াল করতে হবে যে মাদ্দের পর যে হামজাটা আছে সেই হামজা যেন শক্ত হয়। অনেকে হামজাটা আমরা নরম করে ফেলি, সুফাহা উ বলে ফেলি, উ না উ, ইয়াশা উ বলে ফেলি আমরা, ইয়াশা উ শক্ত করে, সুহাদা আ শক্ত করে, এবং আলাইহা ই হামজাটা আমাদেরকে শক্ত করে বলতে হবে। আসুন আমরা আজকের তেলাওয়াতের নিয়মকানুনগুলো দেখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সায়াকুলুস, লাম গিয়ে সিনকে ধরবে, সায়া কু ভারী হবে, সায়া পাতলা, কু ভারী, সায়াকুলুস সুফাহা উমিনা, উমি উ মি, উতে আমরা টান দিব না। অনেকে রিডিং পড়তে গিয়ে সুফাহা উ মিনান্নাস এভাবে পড়ে ফেলেন, উ এটাকে টেনে ফেলেন ভুলে পরের হরফটা পড়তে গিয়ে। আমাদেরকে মনে রাখতে হবে যে পরের হরফটা সবসময় আমি আগে আগে পড়ে ফেলবো। আমি যখন হামজা প্রসেস করছি আমার ব্রেইনে, হামজা পেশ উ, ঠিক তখনই আমি পরের হরফ মিম জের মি আছে এটা পড়ে ফেলবো। কাজেই আমরা মিকে পড়তে গিয়ে উকে টানবো না, কারণ এখানে কোনো মাদ্দের হরফ নাই। টান ছাড়া উ, টান সহ উ, এখানে কি টান ছাড়া না টান সহ? এখানে টান ছাড়া উমি বলবো আমরা, উমি উমি। মিনান্নাসি, নুনের উপর তাসদিদ লম্বা গুণ, তারপর আলিফ আছে, অতএব মিনান এখানে যেমন সময় দিতে হবে তেমনি নাসি বলার সময় তো না টেনে যেতে হবে, নাসি। সায়াকুলু সুফাহাউ মিনান নাসি মা সীমা সীমা, খেয়াল করে না সীমা সি লম্বা করবো না, সীমা মিনান নাসি মা, মাকে টানবো, টান ছাড়া মা, টান সহ মা, এটা টান সহ আছে মা, মা ওয়াল্লাহুম, এখানে লামের উপর তাসদিদ, উপরে ছোট আলিফ আছে, টানতে হবে। মা ওয়াল্লাহুম আনকি, এখানে কি হচ্ছে নুন সাকিনের পর কফ এসেছে, নুন সাকিনের পর কফ আসলে নিয়ম হচ্ছে ইখফা, অর্থাৎ আমাদেরকে কফ বলার জন্য মুখকে রেডি করে নাক থেকে গুন্না করতে হবে। জিহ্বাকে কফের মাখরাজে আমি লাগিয়ে দিব এবং নাক থেকে গুন্না করব। যেহেতু কফ ভারী, গুন্নাটাও ভারী হবে, তাহলে আমরা পড়ব আং কিবলাতিহিম, আং কিবলাতিহিমুল্লাতি, কিব বাতে কলকলা করতে হবে, কিবলাতিহিমুল্লাতি কানু, কাফের পর আলিফ টান হবে, নুন পেশ ওয়াও আছে টান হবে, কা নু কানু আলাইহা, এখানে আমরা থামার চিহ্ন আছে, আমরা থেমে যাব। থামার সময় এক আলিফ টানবো। অনেকে এখানে মনে করেন যে যেহেতু আমি এখানে থেমে যাচ্ছি টানটাকে লম্বা করতে পারি না। যদি এক আলিফের পরে একটা অস্থায়ী সুকুন থাকতো, থামার কারণে সুকুন, তাহলে লম্বা করতে পারতাম, কিন্তু এখানে আলিফের পর কিছুই নেই, কাজেই অবশ্যই এক আলিফ টেনে থামতে হবে, এর চেয়ে বেশি টানা যাবে না। কানু আলাইহা, এভাবে টানতে হবে, এভাবে থামতে হবে।
কুল লিল্লাহি, লিল্লাহি, এখানে আল্লাহের লামের একটা টান আছে, কিন্তু শুরুতে জের থাকায় এটা পাতলা। আল্লাহ শব্দের লাম ভারী হয় যদি শুরুতে জবর বা পেশ থাকে, জের থাকলে পাতলা। কুল লিল্লাহিল, হা গিয়ে এখানে লামকে ধরবে, হিল মাশরিকু, রি অনেকে রে বলে ফেল, মাশরেকু মাশরেকু না, রি আমরা আলস্য করবো না, ঠোঁট ভেঙে আমরা বলবো রি। কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল কুয়া, কু ওয়া, কু এর পরে কিন্তু কোনো টান নাই, টান ছাড়া কু, টান সহ কী হতো কু, কিন্তু এখানে টান নাই, কফ পেশ কু, তারপর সরাসরি ওয়াতে চলে যাব টান ছাড়া। কুল লিল্লাহিল মাশরিকু ওয়াল মাগরিব, মাগরিব রি বলবো এবং বাতে কলকলা করব। মাগরিব ইয়াহদি মাই, ইয়াহদি এখানে দিতে টান আছে, খেয়াল করতে হবে, হাকে সুন্দর করে বলতে হবে, ইয়াহ এইভাবে না, ইয়াহ হায়ের আওয়াজ যেন শোনা যায়। ইয়াহদি মান ইয়া আছে, এটাকে কি করতে হবে, এর নিয়মের নাম হচ্ছে ইদগাম। নুন সাকিনের পরে ইয়া আসলে গুন্না সহ ইদগাম করতে হয়। মান ইয়াকে আমরা বলবো মাইয়া, কিন্তু মাই বলার সময় নাক থেকে গুন্না করব, মাই ইয়া বলার সময় গুন্না শেষ। মাই ইয়াশাউ ইয়াহদি মাই ইয়া বলার সময় গুন্না শেষ। মাই ইয়াশাউ ইলা উ ইলা, পরপর দুইটা হামজা খেয়াল করতে হবে, শক্ত, দুইটাই শক্ত। ইলা সিরাতিম মুস্তাকিম। তিম এখানে তিন মু ছিল, তিম মু ইদগাম করে পড়া হচ্ছে, মিমের উপর তাসদিদ দেওয়া আছে, আমার দেখতে বুঝতে কোনো অসুবিধা হয় না, দেখে লম্বা গুন্না করতে হবে। সি সা যে সিটা ভারী, সি র র ভারী, তি ভারী, সিরাতিম মু কিন্তু ভারী না পাতলা, সিরাতিম মুস্তাকিম, সিনটা পাতলা, কফ ভারী। হ্যাঁ, ভারী পাতলাগুলো আমাদের খেয়াল করতে হবে। ওয়াকাযা যাল বলার সময় জিহ্বার শীর্ষ থেকে একটু ভিতরের অংশ তরাফুল লিসান, এই জায়গাটা এখানে লাগাতে হবে, যা সুন্দর করে যা। ওয়াকাযা ওয়াকাযা, যালের উপর আলিফ আছে, টানতে হবে। ওয়াকাযালিকা যা কাজা, এখানে টান নাই। ওয়াকাযালিকা যা মানে কাফ শেষ করে জিমে চলে যাব। ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও, উম মিমের উপর তাসদিদ লম্বা গুন্না, তান ওয়া আছে, এখানে কি করতে হবে আমাদেরকে, নুন সাকিনের পরে ইয়ার মুলুন ছয়টা হরফের একটি আসলে আমাদেরকে ইদগাম করে পড়তে হয়, এখানে ওয়াও আছে, কাজেই আমরা গুন্না সহ ইদগাম করব। উম্মাতান ওয়া ছিল, তান ওয়াকে আমরা পড়বো তাও ওয়া, প্রথম অংশে গুন্না, তাও ওয়া বলার সময় গুন্না শেষ। উম্মাতান ওয়াসাতাল লিতাকুনু তল্লি, এটা কি পড়তে হবে, ওয়াসা পাতলা, ত ভারী, ত গিয়ে লামকে ধরবে, ওয়াসাতাল্লি তাকুনু, কাফের পর এখানে ওয়াও আছে টানতে হবে, নুন পেশের পরে ওয়াও সাকিন আছে টানতে হবে, কুনু, ওয়াসাতাল্লি তাকুনু। এবার আমাদের কুইজ, আমাদের আজকে প্রশ্ন হচ্ছে এই যে আমরা তনলিকে তনলি না পড়ে তল্লি পড়লাম, এই নিয়মটার পরিপূর্ণ নাম আপনারা কমেন্টে লিখুন। প্রথম পাঁচজন যাদের সঠিক উত্তর হবে তাদের নাম আমরা পিন করা কমেন্টে ঘোষণা করব ইনশাআল্লাহ। ওয়াসাতাল্লি তাকুনু শুহাদা, শুহাদা আতে টান নাই, আলা আলা শুহাদা আলান নাসি ওয়া ইয়াকুনার রাসূলু আলাইকুম শাহীদা ওয়ামা জাআলনাল, এই নুন গিয়ে লামকে ধরবে, কোনো টান হবে না কারণ এখানে নুন লামকে ধরে ফেলেছে। ওয়ামা জাআলনাল কিবলা, বাতে কলকলা, কিবলাতাল্লাতী কুনতা, নুন সাকিনের পর তা এসেছে, নিয়মের নাম হচ্ছে ইখফা। জিহ্বাকে তায়ের মাখরাজ অর্থাৎ উপর পাটি দাঁতের গোড়ার কাছাকাছি নিয়ে রাখবো, লাগাবো না, নাক থেকে গুন্না করবো। কুনতা, গুন্না শুনলে বোঝা যাবে পরে তা আছে, এটাই হচ্ছে ইখফার নিয়ম। কুনতা আলাইহা ইল্লা, এক আলিফ টানের পরে হামজা ভিন্ন শব্দে মাদ মুনফাসিল, আগেই বলেছি দুই আলিফ, আলাইহা ইল্লা, ই শক্ত, ইল্লা লি, লাতে টান আছে, হ্যাঁ, ইল্লা লি, ইল্লা লি না'লামা মাই মামা, এখানে মাঝখানে টান নাই, লি না'লামা মাই ইয়াত্তাবিউ, এখানে মান ইয়া একটু আগে যেরকম ছিল আমাদের মাইয়া, এখানে মানিয়া একইভাবে পড়তে হবে। মাই ইয়াত্তাবিউর রাসূল, র ভারী, ইয়াত্তাবিউর রাসূল মিম, এখানে মিমের উপর তাসদিদ লম্বা গুণ একটু টাইম দিতে হবে। তারপরে আবার মান ইয়া আছে, এর আগে যেরকম দেখলাম একটু আগে মাইয়া, এরকম মাইয়া, তাহলে কি পড়তে হবে? মিম মাইয়ানকালিবু, নুন সাকিন কাফ একটু আগে আমরা এখানে দেখেছিলাম আংকি যেভাবে ছিল এখানেও তাই, ইয়াং ক, ইয়াং ক, জিহ্বা কাফের মাখরাজে লাগিয়ে ভারী গুণনা করতে হবে। মিম ইয়ানকালিবু আলা, বু আলা, বুতে টান না, ইয়ানকালিবু আলা আকিবাইহ, এখানে আকি টান নাই, বাই, এভাবে আমরা থামবো যদি থেমে যাই, আর না থামলে আকিবাইহি ওয়া বলতে হবে, হিতে কিন্তু টান নাই, আকিবাইহি ওয়া। আর যদি থেমে যাই আকিবাই, এক, দুই বা তিন আলিফ করে আমরা থামতে পারি, আমরা দুই আলিফ করে থামলাম। ওয়া ইন কানাত, এখানে নুন সাকিন কাফ এসেছে, ইখফা করতে হবে, জিহ্বাকে কাফের মাখরাজে লাগিয়ে নাক থেকে গুন্না, কিন্তু কাফ যেহেতু পাতলা, গুন্নাটা পাতলা রাখবো আমরা। ওয়া ইন কানাত এভাবে পড়বো। লাকাবীরাতান ইল্লা, এখানে তানউইনের পরে হামজা এসেছে, হালকের হরফ, হালকের হরফ ছয়টি, হামজা হা আইন হা গাইন খা। নুন সাকিন বা তানউইনের পরে ছয়টি হরফ একটি আসলে আমাদেরকে ইজহার করে বা স্পষ্ট করে পড়তে হয়, তাহলে আমাদেরকে পড়তে হবে কাবীরাতান ইল্লা। নুনের গুন্নাকে আমরা এখানে বর্ধিত করব না, তান ই, আমরা এখানে তানউইনকে ভেঙে লিখলাম, কীভাবে লিখতে হয়, তান ই। লাকাবীরাতান ইল্লা আলাল্লাযীনা হাদাল্লাহ, আল্লাহের লামটা এখানে ভারী হবে কারণ এর আগে জবর আছে, হাদাল্লাহ, এখানে হা সুন্দর করে আমরা থামবো, হাদাল্লাহ। ওয়ামা কানা আল্লাহু, এটাও ভারী হবে, হুলি ইউ, এখানে হুলি হুলি মাঝখানে কিন্তু টান নাই, হুলি এভাবে না, হুলি। ওয়ামা কানা আল্লাহু লিয়ুদি, লি you Li you Li complete করতে হবে, you complete করতে হবে। এবার দটা ভারী, জিহ্বার দুই পাশ উপরের পাটির দাঁতগুলো বরাবর লাগিয়ে দুই আদ আদ দুই দুই লিয়ুদিআ আ লিয়ুদিআ ঈমানাকুম, মিমের উপর ছোট আলিফ খেয়াল করবেন, ইতে টান আছে খেয়াল করবেন, ই মা দুইটাই টান, ঈমানাকুম। ইন নুনের উপর তার লম্বা গুণা, ইন্নাল্লাহা বিন্নাসি লা রাউ, রাউনা রাউ হামজা শক্ত, লা রাউফুর রহিম। ইয়া মিম আমরা দুই আলিফ টেনে থামবো ইনশাআল্লাহ, পুরোটা পড়ি, একটু দ্রুত পড়ব। سيقول السفهاء من الناس ما ولاهم عن قبلتهم التي كانوا عليها قل لله المشرق والمغرب يهدي من يشاء إلى صراط مستقيم وكذلك جعلناكم أمة وسطا لتكونوا شهداء على الناس ويكون الرسول عليكم شهيدا وما جعلنا القبلة التي كنت عليها ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূল ইল্লা লিনা'লামা মান ইয়াত্তাবিউর রাসূলা মিম্মান ইয়ানকালিবু আলা আকিবাইহি وإن كانت لكبيرة إلا على الذين هدى الله وما كان الله ليضيع إيمانكم إن الله بالناس لرؤوف رحيم। আল কুরআন তিলাওয়াত বিশুদ্ধভাবে শেখার পাশাপাশি আমাদের অবশ্যই এর অর্থ জানা এবং আমলে বাস্তবায়ন করার চেষ্টা করা উচিত। আসুন দুইটা আয়াতের অর্থ আমরা দ্রুত দেখে নেই। আল্লাহ তাআলা বলছেন, মানুষের মধ্যে নির্বোধরা অচিরেই বলবে, তারা যে কিবলার অনুসরণ করে আসছিল কি তাদেরকে তা থেকে সরিয়ে দিল? বলুন, পূর্ব ও পশ্চিম আল্লাহরই, তিনি যাকে ইচ্ছা সরল পথে পরিচালিত করেন। আর এভাবেই আমি তোমাদেরকে এক ভারসাম্যপূর্ণ ন্যায়পরায়ণ জাতিতে পরিণত করেছি, যেন তোমরা মানুষের উপর সাক্ষী হতে পারো আর যেন রাসূল তোমাদের উপর সাক্ষী হন। আপনি যে কিবলার অনুসারী ছিলেন তা নির্ধারণ করেছিলাম কেবল এটা প্রকাশ করতে কে রাসূলের আনুগত্য করে আর কে কুফরিতে ফেরত যায়। আল্লাহ যাদেরকে হেদায়েত দিয়েছেন তারা ব্যতীত বাকিদের জন্য কিবলা পরিবর্তন কঠিন ছিল বটে। আর আল্লাহ কিছুতেই তোমাদের ঈমানকে বৃথা যেতে দেবেন না। নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি অত্যন্ত মমতাময়, পরম দয়ালু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছে পছন্দনীয় উপায় আল কোরআন অধ্যয়ন করার তৌফিক আমাদের দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।